কুরুক্ষেত্রের যুদ্ধে আঠারো দিন যাবৎ লক্ষ লক্ষ যোদ্ধাদের ভোজন কিভাবে রন্ধন করা হয়েছিল? কোন রহস্যে যুদ্ধ চলাকালীন সময়ে যোদ্ধাদের ভোজন কোনোদিনও কম হয়নি, আবারও ভোজনও একটিও দানা অপচয় হয়নি? খেয়াল করে দেখবেন, আমাদের ছোট ছোট পরিবারে ভোজন প্রস্তুত করতে গিয়ে আমাদের মায়েরাও পরিবারের রান্না সঠিক মাপে নির্ধারণ করতে পারে না। তাই আমাদের পরিবারের রান্না করা খাবারও কখনো নষ্ট হয়, আবার কখনো বেশি হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মহাভারত যুদ্ধ চলাকালীন সময়ে কোনোদিনও যোদ্ধাদের খাবার কম পড়েনি বা বেশিও হয়নি, অথচ প্রতিদিন বিপুল পরিমাণে যোদ্ধা যুদ্ধ করেছিল। প্রতিদিন যুদ্ধে গিয়ে কতজন সেনা যুদ্ধ করে ফিরে আসবে বা কতজন সেনা সঠিকভাবে খাবার গ্রহণ করবে, কিন্তু এটা বোঝা খুবই অসম্ভব ছিল। তবে কীভাবে অনুমান করা হতো এত বিশাল পরিমাণে যোদ্ধার রান্নার খাবার? কেই বা ব্যক্তি এত বড় গুরুদায়িত্ব মাথায় নিয়ে ভোজনের ব্যবস্থা করেছিল? আবার পাণ্ডব পক্ষে সাত অক্ষৌহিণী সেনা এবং কৌরব পক্ষে এগারো অক্ষৌহিণী সেনা, এরা কি সবাই একসাথে ভোজন গ্রহণ করতেন নাকি তাদের জন্য আলাদা আলাদা করে ভোজনের ব্যবস্থা ছিল? প্রিয় বন্ধুরা, তো চলুন কিছু অল্প সময়ের মধ্যে আমরা জেনে নিই মহাভারতের এই গুরুত্বপূর্ণ কাহিনী। এই ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে আপনাদের মতামত কমেন্ট বক্সে বলে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আঠারো অক্ষৌহিণী সেনা। যেহেতু তখনকার হিসাব পদ্ধতি এখনকার মতো টেকনোলজির ব্যবস্থা ছিল না, তাই আমাদেরকে আগে বুঝতে হবে অক্ষৌহিণী শব্দ দ্বারা কী পরিমাণ সেনা বলতে কতজন সেনাকে বোঝানো হয়েছিল। মহাভারত থেকে জানা যায় একুশ হাজার আটশো সত্তরটি রথ, একুশ হাজার আটশো সত্তরটি গজ ও পঁয়ষট্টি হাজার ছশো দশটি অশ্ব এবং এক লক্ষ ন হাজার তিনশো পঞ্চাশ জন পদাতিক সৈন্য মিলে গঠিত হয় এক অক্ষৌহিণী সেনা। যদি প্রত্যেকটি রথ, গজ ও অশ্বে একজন মাত্র যোদ্ধা আহরণ করে যুদ্ধ করে থাকে, তাহলে প্রত্যেকটি অক্ষৌহিণীতে যোদ্ধা ছিল দুই লক্ষ আঠারো হাজার সাতশো জন এবং এই হিসাবে আঠেরো অক্ষৌহিণী দ্বারা প্রায় চল্লিশ লক্ষ ও তার কাছাকাছি সেনাকে বোঝানো হয়ে থাকে। তবে চিন্তার বিষয় এই যে একটি রথে একাধিক রথী থাকতে পারেন, একটি হাতির পিঠে একাধিক যোদ্ধা যুদ্ধ করে থাকতে পারেন, আবার একটি অশ্বের পিঠে একাধিক যোদ্ধা যুদ্ধ করে থাকতে পারেন। সুতরাং অনুমান করা যেতে পারে মহাভারতে অংশগ্রহণকারী যোদ্ধাদের সংখ্যা চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষের মধ্যে থাকতে পারে। তবে যাই হোক, প্রতিদিন এত পরিমাণ যোদ্ধার পিছনে ভোজন সরবরাহ করার জন্য মোট সৈন্য সংখ্যা জানা প্রয়োজন। এবার আসি ভোজন প্রস্তুত করার কাহিনীতে। কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল পৃথিবীর প্রথম বিশ্বযুদ্ধ, কারণ আর্যবাদের এমন কোনো রাজ্য বা রাজা ছিল না যে এই যুদ্ধে অংশগ্রহণ করেনি। তবে সেই সময় অধর্মের জয় জয়কার ছিল বেশিরভাগ ক্ষেত্রে। কৌরবদের পক্ষে বেশিরভাগ রাজারাই যোগদান করেছিল মিত্রশক্তি হিসাবে। আবার রাজনৈতিক কারণেই কোনো রাজার পক্ষে এই যুদ্ধে অংশগ্রহণ না করাটা ছিল একটু অসম্ভব।
সেই কারণেই অনিচ্ছা সত্ত্বেও অনেক রাজারাও যোগদান দিয়েছিল এই ধর্মযুদ্ধে। কিন্তু দক্ষিণ ভারতের উর্পি রাজা ছিলেন তাদের ভাইদের মধ্যে সংগঠিত এই যুদ্ধের বিপক্ষে। তিনি জানতেন এই যুদ্ধ ধর্মের প্রতিষ্ঠিত হবে, কিন্তু বিনাশেরও পরিমাণও হবে অনেক বেশি। বিপুল সংখ্যক সেনা জীবন হারাবেন এই যুদ্ধে, বহু স্ত্রী হবেন বিধবা এবং বহু সন্তান হবে পিতৃহারা ও মাতৃহারা। তাই তিনি যুদ্ধে অংশগ্রহণ করতে চেয়েছিল নিরপেক্ষভাবে। তো যুদ্ধ শুরু হওয়ার আগে উর্পি রাজা তখন হস্তিনাপুরে উপস্থিত হলেন। তখন পাণ্ডব ও কৌরব উভয় পক্ষে চেষ্টা করেছিল যে রাজাকে নিজেদের পক্ষে অন্তর্ভুক্ত করার জন্য, কিন্তু বুদ্ধিমান রাজা সর্বপ্রথম উপস্থিত হলেন ভগবান শ্রীকৃষ্ণের দরবারে। শ্রীকৃষ্ণকে যথাযথ সম্মান করে কিছু কথা বলার জন্য আজ্ঞা চাইলেন। শ্রীকৃষ্ণ তাকে অনুমতি দিলেন। উর্পি রাজা বলা শুরু করেন, হে বাসুদেব, আপনি নিশ্চয়ই জানেন যে কুরুক্ষেত্রের যুদ্ধের বিপুল সেনা অংশগ্রহণ করবেন, কিন্তু প্রত্যেক দিন যুদ্ধের পর রণক্লান্ত এই বিপুল পরিমাণে যোদ্ধার ভোজন ব্যবস্থা কিভাবে করতে হবে? ভগবান শ্রীকৃষ্ণ বলেন, উর্পি রাজা, আপনার প্রশ্নটি নিরর্থক নয়। যোদ্ধাদের ভোজনের ব্যবস্থা নিয়ে যদি আপনার কোনো কথা থাকে তাহলে আপনি আমাকে বলতে পারেন। তখন রাজা বলেন, হে ভগবান, ভাই ভাইয়ের মধ্যে যুদ্ধে আমি অংশগ্রহণ করার পক্ষ নই। আমি চাই না এই যুদ্ধে অংশগ্রহণ করে আমার সেনারা বন্দী হোক, তাদের স্ত্রীরা বিধবা হোক, তাদের সন্তানরা পিতৃহারা ও মাতৃহারা হোক। তাই এই যুদ্ধে অংশগ্রহণ না নিয়ে কোনো উপায় নেই। কিন্তু আমার ইচ্ছা নিরপেক্ষ থেকে যোদ্ধাদের ভোজনের ব্যবস্থা করতে। এতে আমার যুদ্ধে অংশগ্রহণ করা হবে এবং আমাদের সেনারও ও তাদের পরিবারেরাও অক্ষত থাকবে বা ভালো থাকবে। আবার এরই সাথে যোদ্ধাদের ভোজনের মতো একটি গুরুতর বিষয়ের সমাধান হবে। এবং সেই রাজার বুদ্ধি ও কথা বিবেচনা করে ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হলেন। শ্রীকৃষ্ণ তিনি বললেন, হে রাজন, এই যুদ্ধ অর্জুনকে দায়িত্ব সামলানোর জন্য ভীমসেনা ছিল উপযুক্ত ব্যক্তি। তবে তিনি যেহেতু সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবেন, যেহেতু বাস্তবিকভাবে একজন পাচকের প্রয়োজন বটে, আমি আপনার প্রস্তাব স্বীকার করছি। আপনি আপনার সেনাগুলিকে যুদ্ধভূমির পরিবর্তে রন্ধনশালায় নিয়ে যান এবং কৌরব পক্ষ এবং পাণ্ডব পক্ষের উভয় পক্ষের জন্য ভোজন প্রস্তুত করুন। তো কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুতে জানা গেল এই যুদ্ধে আঠারো অক্ষৌহিণী সেনা দ্বারা যুদ্ধ অংশ নিতে যাচ্ছে। সুতরাং যুদ্ধ শুরু আগের দিন তিনি তাদের সহযোগীদের নিয়ে আঠারো অক্ষৌহিণী সেনার জন্য রান্না করলেন। তিনি এমনভাবে ভোজন রন্ধন করলেন যাতে ভোজনের পরিমাণ কম হয়ে ক্লান্ত কোনো যোদ্ধা যেন অভুক্ত না থাকে, আবার ভোজনের পরিমাণ বেশি হয়ে তা যেন অপচয় না হয়। কিন্তু প্রথম দিনে যুদ্ধের সেনার সংখ্যা জানা থাকায় ভোজনের পরিমাণ তো জানা গেল, কিন্তু এরপর কি হবে? যুদ্ধের এক এক দিন অতিবাহিত হয় আর হাজার হাজার যোদ্ধা কমতে থাকে। কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে উর্পি রাজার প্রস্তুতকৃত ভোজন না কোনোদিন কম হয়েছিল, না কোনোদিন বেশি হয়েছিল। ভাববার বিষয় এই যে আজকের যুদ্ধে কতজন সেনা বাঁচবে তা না জেনেও উর্পি রাজা ভোজন প্রস্তুত করতেন।
তবে যুদ্ধ চলাকালীন সময়ে যুদ্ধের ব্যস্ততা এত বড় রহস্য কোনোদিন কারোর চোখে পড়েনি। যুদ্ধ শেষে যুধিষ্ঠির যখন রাজা হলেন, তখন তিনি একদিন উর্ফি রাজাকে ডেকে জিজ্ঞাসা করলেন, হে রাজন, আপনি যে আঠারো দিন যাবৎ যুদ্ধরত সেনাদের ভোজন প্রস্তুত করলেন, অথচ কোনোদিন ভোজনের পরিমাণ বেশিও হয়নি বা কমও হয়নি। কোন দিন কত সেনা যুদ্ধ করতে যাবে বা কতজনই জীবিত অবস্থায় ফেরত আসবে, আপনি তা না জেনে নিখুঁতভাবে তাদের জন্য এত সুন্দর রন্ধন ব্যবস্থা করতেন। পূর্বের রাজা তখন মৃদু হেসে বললেন, মহারাজ, যুদ্ধের শুরুতে এই প্রশ্ন আমার মাথায় ছিল, তাই আমি শরণ নিয়েছিলাম অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণের। যেহেতু কুরুক্ষেত্রের যুদ্ধে সকল যোদ্ধাদের ভোজনের দায়িত্ব আমি নিয়েছিলাম, তাই ভগবান শ্রীকৃষ্ণের ভোজনের দায়িত্ব ছিল আমারও কাঁধে। তিনি খুব বেশি ভোজন গ্রহণ করতেন না। রাতে ভোজন হিসাবে তিনি আমাকে কিছু সিদ্ধ বাদাম প্রদান করার আজ্ঞা দিয়েছিলেন। তাই আমি একটি পাত্রে কিছু বাদাম তার সামনে রাখতাম। আমি জানতাম ভোজন প্রস্তুতির ব্যাপারে কিছু আমাকে আজ্ঞা দেবেন তিনি। ভগবান শ্রীকৃষ্ণ ওই পাত্র থেকে কিছু বাদাম গ্রহণ করতেন, বাকিগুলো রেখে দিতেন। আর আমি গুনে দেখতাম তিনি কি পরিমাণ বাদাম গ্রহণ করতেন। তিনি যদি পঞ্চাশটি বাদাম গ্রহণ করতেন, তাহলে পরের দিন আমি পঞ্চাশ হাজার সেনার খাবার কমিয়ে দিতাম। আর এইভাবে আমি ভোজনের পরিমাণ নির্ধারণ করতে পারতাম। রাজা এই কথা শুনে বিস্মিত হয়ে গেলেন যুধিষ্ঠির। তিনি বুঝতে পারলেন কুরুক্ষেত্রের এই যুদ্ধে বিজয়ী আসলে পাণ্ডবদের কোনো কৃতিত্বই নেই। ভগবান শ্রীকৃষ্ণের পালনকর্তা রূপে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আর মহাকাল রূপে বাকিদের সংহার করছেন। আর এই কারণে তিনি জানতেন যে কোন দিন কত সেনা মারা যাবে এবং সবশেষে কারা যুদ্ধে জয়লাভ করবে এবং বেঁচে থাকবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।